হরি মন্দিরের সামনে একদিন আমরা কোনো কিছু করি আলাদা ব্যাপার, কিন্তু সেখানে যদি পার্মানেন্টলি কোনো কিছু করি তাহলে পরে ভক্তরা এসে কোথায় কোন অনুষ্ঠান করবে? আমাদের শান্তিসভা হয় প্রত্যেক মাসে একবার, বিভিন্ন রকমের ভক্ত যারা আছে ঠাকুরবাড়িতে, যারা মারা বাবারা আছে, তারা বিভিন্ন ভক্তদের নিয়ে সেখানে অনেক রকমের অনুষ্ঠান করে ধর্মীয়। আমি সেখানে অকুপাই করতে পারি না, কিন্তু গতকালকে যখন শুনলাম, আমি দেখছি ওখানে পার্মানেন্টলি এই যে প্রক্রিয়া চলছে, এটা ওখানে শিফট হয়ে ওখানে করছে। তখন আমি বললাম যে ওখানে যে এই জিনিসটা কার পারমিশনে হলো, কিভাবে হলো, কেউ কোনো কিছু বলছে না। আমি বললাম যে তোমরা এটা করো না, তোমরা এটা করো না, তোমরা ওঠো, তোমরা উঠে যদি তোমরা এখানে শুধু স্লিপ দাও আলাদা ব্যাপার, কিন্তু এখানে কোনো পার্মানেন্ট কোনো কিছু করো না। কিন্তু আমি দেখলাম সেখানে পার্মানেন্ট কাজ শুরু হয়ে গেছে। আমি ভাবলাম জিনিসটা মাকে জানানো উচিত, যেরকম একটা চলছে, আমি কোনো কিছু বললে পরে হয়তো বা খারাপ হবে। মা দেখি চলে আসলো। মা আসার পরে তারপরে আপনারা শুনলেন মার মুখ দিয়ে যে ঘটনা, কিন্তু এর মাঝখানে শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মার সঙ্গে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। আজকে আমি এই ভক্তদের কাছে বিচার চাইছি, ভক্তদের কাছে আমি বলছি, সমগ্র মতুয়া সমাজের কাছে, কোনো রাজনীতির মানুষের কাছে না, আমি সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর সমগ্র মতুয়াদের কাছে আমি বিচার চাইছি যে প্রধান উপদেষ্টা শ্রীমতী ছবিরানী ঠাকুরানী, তার উপরে এরকম অসভ্যভাবে এরকম গালিগালাজ এরকম কেন হবে? আজকে অবহেলা কেন হবে? এবং আমি বাড়ির বড় ছেলে, মহাসংঘাধিপতি, কেন এরকমভাবে শুধুমাত্র মন্ত্রিত্বের জোর খাটিয়ে আর কয়েকটা একদম দালালকে সঙ্গে নিয়ে ঠাকুর বাড়িকে একদম মানে কুক্ষিগত করে নিজের মতন করে এ থেকে জেড পর্যন্ত করে কেন এরকম থ্রেট কালচার চলবে? এর বিচার চাইছি সমগ্র মতুয়া সমাজের কাছে, দল মত নির্বিশেষে সমগ্র মতুয়া সমাজ আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আসুন এবং এই যে দালালগিরি চলছে ঠাকুর বাড়িতে সেটাকে উৎখাত করে ফেলে দিন, এর আপনার বিহিত করুন। আমি সমগ্র মতুয়া সমাজের কাছে এর বিচার চাইছি। দশটাও
আপনি মমতা ঠাকুরের সঙ্গেও কালকে বৈঠক করেছেন এমন দাবি করছেন শান্তনু, এবং পথে এগিয়ে আছে।
না, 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 না,
আমি আমার জেঠিমা মমতা বালা ঠাকুরানী যিনি আছে, আর আমার যে বোন আছে বড় জ্যাঠার ছোট মেয়ে, তার সাথে নাট মন্দিরে আমার নিজের মার সাথে ওখানে বসে কথা বলেছি। পরে রাজনীতি আগে পরিবার, পরে রাজনীতি আগে পরিবার, পরিবার তারপরে হচ্ছে মতুয়া, তারপরে রাজনীতি। আমার ঠাকুরদা কংগ্রেস করত, আমার বড় জ্যাঠা একসময় ফরওয়ার্ড ব্লকের সঙ্গে ছিল, আমরা একসময় তৃণমূল করতাম, এখন বিজেপি করি। আমাদের মতুয়া ঠিক আছে। সময় সময় রাজনীতি মানুষ করে, সেটা পরিবর্তনশীল। আজকে মমতা বালা ঠাকুরের সাথে, সে আমার জেঠিমা, তার সাথে কথা বলেছি কি করে মতুয়াদের ভালো হয়, কি করে এই জায়গাটা এরকমভাবে একচ্ছত্র ভাবে এরকমভাবে আটকে রেখে চাবি দিয়ে নিজের মতন কুক্ষিগত করে না রাখতে পারে, দালালগিরি না চলতে পারে, তার বিরুদ্ধে কথা বলেছি, যাতে সমগ্র মতুয়া সমাজ আসতে পারে। আমি আমার জেঠিমার সাথে বলেছি, আমার বোনের সাথে বলেছি, আমার মার সাথে কথা বলতে বলেছি যে সমগ্র মতুয়া সমাজ আপনারা এগিয়ে আসুন এই দালালগিরির থেকে। এই যে একচ্ছত্র অধিপতি যেটা, যে যা দালালগিরি চলছে এই ঠাকুর বাড়ি নিয়ে, এই মতুয়া মহাসংঘ নিয়ে, সেটার বিরুদ্ধে বলেছি।